এই প্রথম সিলেটের একটি বিয়ের দাওয়াত পেলাম। প্রাণের শহর সিলেটে অনেক দিন হয়ে থাকি।
সিলেটের মধ্যে ঘনিষ্ঠ আত্মীয় কে এবং কার বিয়ের দাওয়াত পেয়েছি।
বিয়ের দাওয়াতের সাথে কার্ড তৈরির দায়িত্ব পেয়েছি। আমার নিজের পছন্দ অনুযায়ী বিয়ের কার্ড তৈরি করে দিতে হয়েছে। এই কার্ড তৈরি করতে গিয়ে এবং সিলেক্ট করতে গিয়ে কী কী প্যারায় পড়েছিলাম সেটিও আপনাদের সাথে শেয়ার করব এবং পছন্দটা সবার পছন্দ হবে কিনা, আপনাদেরও কেমন হয়েছে সেটিও বলবেন। তো সাথেই থাকুন। সিলেটে থাকতে থাকতে সিলেটের মায়ায় পড়ে গিয়েছি, নিজের শহর বলেই মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ইউনিক একটি ব্লগে। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর দেখার শুরুতে একটি লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। এই তো আমি রিক্সা সহযোগে যাচ্ছি। প্রথমে আমি গিয়ে কার্ড সিলেক্ট করে পছন্দ করে তারপরে অর্ডার দিয়ে আসবো। যারা সিলেটের বাইরে আপুরা আছেন এতক্ষণে হয়তো বা চিনে গিয়েছেন এটি কোন জায়গা। আমি জিন্দাবাজার হয়ে যাচ্ছি। সবাই নিশ্চয়ই এতক্ষণ চিনে গিয়েছেন। যারা দেশের বাইরে প্রবাসে থাকেন তারা নিশ্চয়ই এই সিলেট শহরটাকে খুব বেশি মিস করে থাকেন, তাই না? অনেকেই আছেন কমেন্টে বলেন যে সিলেট শহরটাকে দেখানোর জন্য, তো আসলে ওইভাবে তো আর দেখানো হয় না। তো আমি কাজের সূত্রে যখন যাই তখন একটু একটু ভিডিও করে নিয়ে আসি। তারপরে এই তো কথা বলতে বলতে আমি চলে আসলাম দোকানে। আমি এই তো প্রথমে আমি কোনটা সিলেক্ট করে নিচ্ছি, আপনারাও বলবেন আমার পছন্দ কেমন হয়েছে। এই যে এখন যেই কার্ডটি তুলে নিচ্ছি পেস্ট কালার, এটি আমি পছন্দ করেছিলাম, এটি অর্ডার দিয়ে আসলাম। তো ওনারা কল দিয়ে বললো যে এটি আর নাই।
Paste colour, red colour, gold colour তিনটাই এখানে ছিল। তবে আমার কাছে বেশি ভালো লেগেছিল পেস্ট কালার। তো রেড কালারটাও কিন্তু একেবারে খারাপ নয়। ওনারা বললো যে রেড কালারটা দিতে পারবে, শেষ পর্যন্ত দেখলাম যে রেড কালারটাও আর দিতে পারেনি।
তারপর ডিজাইন চেঞ্জ করে অন্যটা কোনটা করেছি, তো সাথেই থাকুন দেখতে হলে। তো এটাই ছিল ছোটোখাটো একটা প্যারা, নিজের পছন্দ মতো মতো হয় নাই।
শেষ পর্যন্ত আমি কার্ডগুলো হাতে পেয়েছি। কার্ডগুলো নিয়ে আমি এখন বাসায় চলেও যাচ্ছি। তো কার্ডগুলো আমার পছন্দ হয়েছে, আমার পছন্দ অনুযায়ী সবার পছন্দ হয়েছে কিনা তো সাথেই থাকুন। কার্ডগুলো বাসায় নিয়ে আসতে একদম রিক্সাওয়ালা মামা বাসায় উঠিয়ে দিয়ে যেতে হয়েছে, কারণ অনেক বেশি ওয়েট ছিল, অনেকগুলো হয়ে গিয়েছিল একসাথে।
তারপর কিছুক্ষণ পর আবার নিয়েও চলে যাবে। এটি পৌঁছে দিতে পেরেছি এবং অলরেডি দাওয়াতও পৌঁছে গেছে সবার কাছে, আর আমার কাছেও ভালো লাগছে, ওনাদের পছন্দ হয়েছে সবার। আর বিয়ের দাওয়াত খুব কাছের মানুষের, সিলেটে থাকতে খুব কাছাকাছি আত্মীয় স্বজন হয়ে গেছে।
আমার অনেকগুলো ছোট ভাই এবং ছোট বোনও পেয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি ওদেরকে একদম আপন ভাই বোনের মতোই মনে করি।
মা বাবার মতো অনেক আদর করে আন্টি আঙ্কেলরা, ওনাদেরকে একদম আপনজনের মতোই মনে করি। তো ওনাদের এই বিয়ের দাওয়াত কোনোভাবেই আমি ফেলে দিতে পারিনি। যদিও আমার ছোটো মামুনিটার সামনে এক্সাম, সবাই দোয়া করবেন আমার ছোটো মামুনির জন্য। একদম অল্প সময় নিয়ে বিয়ের দাওয়াতে আমরা যাব। তো পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।